হিন্দু ধর্ম অনুসারে পুজো অর্চনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিয়মিত ভগবানের পুজো করলে আমাদের মন শান্ত এবং উদার হয়। এর ফলে মন থেকে নেগেটিভ চিন্তা ভাবনা দূরে সরে যায় এবং আমাদের চারপাশে একটা পজিটিভ পরিবেশ তৈরি হয়। মন্দিরে গিয়ে পুজো আমরা করে থাকি, তবে তার পাশাপাশি বেশিরভাগ বাড়িতেই ঠাকুর ঘর বা ঠাকুরের আসন থাকে। রোজ মন্দিরে গিয়ে ভগবানকে ডাকতে না পারলেও ঘরেই কিছুটা সময় ঈশ্বরের আরাধনা করে থাকেন অনেকে। বেশিরভাগ হিন্দু গৃহস্থ বাড়িতে সকাল সন্ধে দুবেলা ঠাকুর পুজো করা হয়। অনেকে আবার সকালে সময় না পেলে সন্ধেবেলা বাড়ি ফিরে পুজো করে থাকেন। তবে শাস্ত্র অনুসারে সকাল এবং সন্ধ্যের মধ্যে পুজোর প্রক্রিয়ায় পার্থক্য রয়েছে অনেকটাই। যারা সন্ধেবেলা পুজো করেন তাদের কয়েকটি বিষয় মাথায় রাখা দরকার। জেনে নিন সন্ধেবেলা পুজো করলে কোন কোন বিষয়গুলি আপনাকে খেয়াল রাখতে হবে। সকালে যেমন টাটকা ফুল দিয়ে পুজো করতে হয়, সন্ধেবেলা কিন্তু তা নয়। সন্ধেবেলা কখনোই গাছ থেকে ফুল তোলা উচিত নয়। শাস্ত্রে বলছে যে সন্ধেবেলা গাছ থেকে ফুল তোলা অশুভ। তাই আপনি যদি সন্ধেবেলা পুজো করেন তো সেই সময় ঠাকুরকে ফুল দেওয়ার কোনো প্রয়োজন নেই। সকালে পুজো করলে শাঁখ এবং ঘণ্টা অবশ্যই বাজাতে হয়। শঙ্খ ঘণ্টার শব্দে সারা বাড়িতে পজিটিভ এনার্জি ছড়িয়ে পড়ে, কিন্তু সন্ধেবেলা পুজো করলে ঘণ্টা না বাজানোই শ্রেয়। মনে করা হয় সূর্যাস্তের পর ঈশ্বর বিশ্রাম করেন, সে সময় ঘণ্টার ধ্বনিতে তার বিশ্রাম ভঙ্গ হতে পারে। তবে সন্ধেবেলা শাঁখ বাজানোর রীতি প্রচলিত রয়েছে। ভোরবেলা ঘুম থেকে উঠে সূর্যদেবের পুজো করা অত্যন্ত শুভ বলে শাস্ত্রে উল্লেখ করা আছে, কিন্তু সূর্যাস্তের পর ভুলেও সূর্যদেবের পুজো করবেন না। সন্ধেবেলা সূর্যের পুজো অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। এছাড়া সন্ধেবেলা পুজো করলে তখন তুলসী পাতা নিবেদন করবেন না, কারণ সূর্যাস্তের পর তুলসী পাতা ছেঁড়া একেবারেই অনুচিত। হিন্দু ধর্ম অনুসারে পুজো অর্চনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিয়মিত ভগবানের পুজো করলে আমাদের মন শান্ত এবং উদার হয়। এর ফলে মন থেকে নেগেটিভ চিন্তা ভাবনা দূরে সরে যায় এবং আমাদের চারপাশে একটা পজিটিভ পরিবেশ তৈরি হয়। মন্দিরে গিয়ে পুজো আমরা করে থাকি, তবে তার পাশাপাশি বেশিরভাগ বাড়িতেই ঠাকুর ঘর বা ঠাকুরের আসন থাকে। রোজ মন্দিরে গিয়ে ভগবানকে ডাকতে না পারলেও ঘরেই কিছুটা সময় ঈশ্বরের আরাধনা করে থাকেন অনেকে।
বেশিরভাগ হিন্দু গৃহস্থ বাড়িতে সকাল সন্ধে দুবেলা ঠাকুর পুজো করা হয়। অনেকে আবার সকালে সময় না পেলে সন্ধেবেলা বাড়ি ফিরে পুজো করে থাকেন। তবে শাস্ত্র অনুসারে সকাল এবং সন্ধ্যের মধ্যে পুজোর প্রক্রিয়ায় পার্থক্য রয়েছে অনেকটাই। যারা সন্ধেবেলা পুজো করেন তাদের কয়েকটি বিষয় মাথায় রাখা দরকার। জেনে নিন সন্ধেবেলা পুজো করলে কোন কোন বিষয়গুলি।